হ্যালো বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন? আজকে অন্য দিনের মতো আমাদের দ্বিতীয় কন্টেইনার লোড হচ্ছে, এই উইকের দ্বিতীয় কন্টেইনার লোড হচ্ছে। আমরা একটা লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে আমাদের কন্টেইনার, এই যে মালামাল রাখা, এই যে আমাদের কন্টেইনার লোড হচ্ছে আর কি। এই যে container forty feet container almost load হয়ে গেছে আর কি। আমাদের মালামাল সব লেবাররা একটু ক্লান্ত হয়ে গেছে, তারা রেস্ট নিচ্ছে আর কি। এই যে আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে লোডিং আমাদের যে ওয়্যার হাউস, ওয়্যার হাউসে ওখানে যাচ্ছে আর কি, চায়না যে ওয়্যার হাউস। এই যে দেখেন পুরা ওয়্যার হাউস ভর্তি মালামাল, ওয়্যার হাউসের বাইরে সব মালামালে লোড করা আর কি। প্রতি সপ্তাহে আমাদের দুইটা কন্টেইনার লোড হয় আর কি। এই যে নেক্সট লোডিং হবে আপনার সোমবারে, সোমবারের মালামাল সব মোটামুটি রেডি আর কি। আমি আস্তে আস্তে ওয়্যার হাউসে যাচ্ছি, আপনারা দেখতে পাবেন আর কি। জিআর ইন্টারন্যাশনালের চায়না ওয়্যার হাউস। এই যে আমাদের লেবাররা যারা আছে তারা মাল রেডি করতেছে। এই যে আমাদের বাইরে সব মালামাল, সব ধরনের আইটেম আছে, সব ধরনের আইটেম আছে, জুতা, ব্যাগ, মেশিনারিজ, সব ধরনের আইটেম আছে আর কি। দেখেন আমাদের ওয়্যার হাউস লোড করা মালামাল, প্রচুর মালামাল আমাদের ওয়্যার হাউসের মধ্যে। এই যে গঞ্জ তো অবশ্য একটু ঠান্ডা পড়ে গেছে আর কি। এই দেখেন ওয়্যার হাউস ভর্তি মালামাল, ওয়্যার হাউস ভর্তি মালামাল। এটা নেক্সট সোমবারে লোডিং হবে। বাই ইয়ারের মালও মোটামুটি রেডি আছে। বাই ইয়ারের গুয়াংজোর শিপমেন্ট আমরা সোমবারে দিব আর কি। এই যে আমাদের সব ধরনের আইটেম, এই যে দেখেন ফ্যাব্রিক আছে, বিভিন্ন মেশিনারিজ আছে, বিভিন্ন পার্টস আছে হ্যাঁ আর কি। এই যে আমাদের চায়না ওয়্যার হাউস, চায়না ওয়্যার হাউসের অফিসে আর কি। আমাদের এখানে দুইটা গোডাউন আছে, ওপর সেকেন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর, দুইটা গোডাউন। এটা ফার্স্ট ফ্লোরের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অলমোস্ট আমাদের ওয়্যার হাউস ফুল করা, সব ধরনের গার্মেন্টস আছে, মেশিনারিজ আছে হ্যাঁ আর কি। যারা নতুন উদ্যোক্তা আছে তারা আমাদেরকে ইনবক্স করতে পারেন কী কী প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। আর যারা পুরাতন আছেন তারা আমাদের দিয়ে প্রোডাক্ট কেনা থেকে শুরু করে শিপিং থেকে শুরু করে পেমেন্ট সাপোর্ট, সব ধরনের সাপোর্ট আপনারা আমাদের দিয়ে পাবেন। টিটিএলসি রিসিপ্ট, চায়নাতে আরএমবির পেমেন্ট সাপোর্ট সহ সব কিছু আপনারা আমাদের থেকে পাবেন। দেখুন একটু মালামাল এই যে দেখায় আপনাদের, প্রচুর মালামাল চায়না ওয়্যার হাউসে, এই যে প্রচুর মালামাল, পুরো ওয়্যার হাউস, বিশাল ওয়্যার হাউস। যে আমাদের অফিসটা উপরে, এই যে আমাদের অফিসে। যারা কাজ করতে চান, নতুন উদ্যোক্তা, যারা পুরাতন আছেন, কাজ অলরেডি করেন, শিপমেন্টের জটিলতায় যারা ভুগতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো প্রাইস এবং দ্রুত শিপমেন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জিআর ইন্টারন্যাশনাল চায়না এবং বাংলাদেশে থেকে আপনাদেরকে সুন্দর এবং স্মুথ সার্ভিস দিয়ে থাকে আর কি। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।